হ্যাঁ, কি নাম এটার?
অবশ্যই।
সরে অ। এদিকে আসছে কেন? এটা এরকম হয়েছে কেন? এটা এটা এদিকে, এখানে এখানে এখানে। হ্যাঁ হ্যাঁ, গোল্লা দাও দাগের নিচে। হ্যাঁ, গোল্লা দাও। হ্যাঁ, বড় করে গোল্লা দাও, গোল্লা দাও, বড় করে, আরো বড় করে, আরো বড় করে, আরো বড় করে। ঘুরাও, এখানে আনো, এখানে আনো। হ্যাঁ হ্যাঁ, এবার দাগ দাও। তুমি লেখো, তুমি তোমারটা লেখো। কি নাম এটার?
অবশ্যই।
সরে অ, সরে অ। হ্যাঁ, আবার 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 আর একটা এখানে, এখানে, এখানে নিচে। হ্যাঁ, হুম হুম,
এটা
এরকম কেন?
পাঁচ
হ্যাঁ হ্যাঁ, এরকম। হুম, দাগ দাও, নিচে দাগ দাও। হুম, হ্যাঁ, কি নাম এটার?
দিকো
সরে অ, সরে অ, সরে অ। আবার,
এক এক
হ্যাঁ, আবার আবার। এটা বাদ, এটা বাদ। তুমি সরে অই লিখবা আবার। আমি তো জানি না তুমি এত কম পারো। এটি বাদ, ঠিক আছে, এটি বাদ। আবার লেখো এই সরে অ, সরে অ, আবার লেখো এখানে। হুম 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 হুম, উপরে দাগ দাও। হ্যাঁ, এ দাগের সাথে লাগাও। একটু ফাঁকা কেন? হুম, কি নাম এটার? সরে অ। হ্যাঁ, আবার এখানে, এখানে, এখানে আবার। হুম, বড়, আরো বড় করে, এই যে, এই যে আমার মধ্যে এরকম বড় করে এই পুরাটা মিলে একটা গোল্লা দাও। এখানে, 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 এটা, এটা, এটা গোল্লা দাও, এটা গোল্লা দাও। এই যে বড় গোল্লা, এই নিচের দাগের সাথে লাগাবা, এরপর এই দাগের সাথে লাগাবা। হ্যাঁ, এই দাগের সাথে লাগাতে হবে, এই দাগের সাথে, এই দাগে, এই দাগের সাথে, এই যে লাগাতে হবে, এই দাগের সাথে, এরপরে, এরপরে এই দাগের সাথে দাগ দাগ দিয়ে। এই দাগ দাগগুলো কেন দিছে? এই জন্য দিছে, এই দাগ দাগ মিলাইতে হইব। হ্যাঁ, আবার এখানে, এখানে আরেকটা। হ্যাঁ হ্যাঁ, আবার ছোট দেয় কেন? এরকম বড়, এরকম বড় বড়। হ্যাঁ, এখানে, এখানে। হ্যাঁ, ঘুরাও, বড় করে ঘুরাও, এই যেরকম বড় করে গোল্লা দিয়ে এই দাগের সাথে, দেখেছো? এই দাগের সাথে, এরপরে ঘুরাইয়া এই দাগের সাথে। হ্যাঁ, এরপরে এখান থেকে এই দাগের সাথে, এই দাগের সাথে, এই দাগের সাথে। হ্যাঁ, এই দাগের সাথে, এরপরে এইভাবে ঘুরাইয়া এই দাগের সাথে। ঠিক আছে, এই দাগ দাগ করে, দাগ দাগ করে, কি করে? দাগ দাগ করে এইভাবে দিবা। এই এটার নাম কি? সরে অ। হ্যাঁ, আবার বড় করে, বড় করে, এরকম বড় করে। হ্যাঁ, ঘুরাও ঘুরাও। হ্যাঁ, সাবাস, সুন্দর হয়েছে। হ্যাঁ, হুম, উপরে তোলো। হ্যাঁ।
হ্যাঁ, এটার নাম কি? সরে অ।
সরিয়ে
হ্যাঁ, আবার দাগের সাথে, দাগ থেকে। এই যে, এই যে দেখো, এই দেখো, এটা দাগের সাথে না? তুমি এটা দাগের সাথে দিবা। নাও নাও। হুম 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 দাগ বাদে কেন? দাগ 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 থেকে, দাগ থেকে, দাগ থেকে। হুম, ছোট হয়েছে, পিচ্ছি হয়েছে। ওই দাগের সাথে লাগাও, নিচে দাগের সাথে লাগাও, নিচে দাগের।
হুম
হ্যাঁ, দাগ বরাবর, দাগ বরাবর। হ্যাঁ, এটার নাম কি?
হয়েছে পাঁচটা পাঁচটা ও পাঁচটাই তো।
সরে অ। আরেকটা লেখো। ছয়টা, ছয়টা।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি লেখো। এই ঘরে, এই ঘরে এক ঘর বাদে বাদে, এই এক ঘর, এই শোনে না, এক ঘর, এক ঘর ফাঁকা ফাঁকা, এক ঘর ফাঁকা ফাঁকা।
এটা ফাঁকা
এই যে, এই যে এক ঘর ফাঁকা, এই যে এক ঘর ফাঁকা, এক ঘর, এক ঘর ফাঁকা, এই ঘরে
এটা কি, এগুলো কি আমার? এগুলো কি আমার?
ওখানেই আছে ছয়টা। হ্যাঁ লেখো। দাগের নিচে গেছে কেন? এটা এই দাগের সাথে লাগাও। হুম, দাগের সাথে লাগাও। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। এবার উপরে তোলো। হ্যাঁ, আবার এটা, এটা আবার দাগের সাথে লাগে নাই কেন? এই যে ফাঁকা কেন? একটু ফাঁকা থাকবে না। এই যে, হ্যাঁ, হুম হুম, এটার নাম কি? সরে অ, সরে অ, সরে অ, সরে অ, সরে অ না, সরে অ।
সরিয়ে সরিয়ে
হ্যাঁ, আবার এখানে, এখানে আর একটা। হ্যাঁ, সুন্দর হয়েছে। হ্যাঁ, এটার নাম কি? সরে অ। এই, এই মাঝখানে একটা দাগ ফাঁকা নাই কেন?
সরিয়ে
এই যে ফাঁকা নাই কেন? এরকম এরকম ফাঁকা কেন নাই? হ্যাঁ, একটা ফাঁকা, এই একটা ফাঁকা। হ্যাঁ, এখানে, এখানে এই দাগের সাথে, দাগের সাথে, হ্যাঁ, দাগের সাথে থেকে, হ্যাঁ, দাগের থেকে, দাগ থেকে, এ দাগ থেকে, এ দাগ থেকে, দাগ থেকে, দাগ থেকে, হ্যাঁ, দাগ থেকে, দাগ, এ দাগ, হ্যাঁ হয়েছে। হ্যাঁ, নিচে দাগের সাথে লাগাও, দাগের, এই দাগে, এই যে দাগের সাথে লাগাও, দাগের সাথে লাগাও, দাগের সাথে লাগাও, দাগের সাথে, হ্যাঁ, এই যে দাগের সাথে লাগছে। এবার দাও, এবার টান দাও উপরে, এই দাগের সাথে, এই দাগের উপরে উঠছে কেন আবার? বলছি তোমার পিডামু বলছি, না পারলে পিডাম বলছি। হ্যাঁ, তুমি দুই নাম্বারই করো কেন? আবার কি করে? হ্যাঁ, সুন্দর করে দেখো, সুন্দর করে ছয়টা দেখো, ছয়টা দেখে পরে লেখো।
হয়েছে।
হুম, আবার দেখো, আবার, আবার দেখো, আবার দেখো।
আবার ছয়টা।
হ্যাঁ, ছয়টা লিখতে হবে। আবার, আবার লেখার পরে আবার, আবার লেখার পরে আবার, এভাবে খালি আবার আবার লিখবা।
হ্যাঁ, আমি আবার আবার দেখতেছি।
হ্যাঁ নাও। হ্যাঁ, একটা ঘর ফাঁকা, একটা ঘর কি ফাঁকা, এ ঘর কি?
ফাঁকা ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, এ ঘর কি ফাঁকা, ফাঁকা, এর পরের ঘর। হ্যাঁ, এক ঘর ফাঁকা দিয়ে লেখো। হুম হুম, লেখো লেখো লেখো।
এই এক ঘর ফাঁকা দিয়ে এই দাগের সাথে, দাগের সাথে, দাগের সাথে, দাগের সাথে, এই দাগের সাথে, এই দাগের সাথে, দাগের নিচে কেন? হ্যাঁ, সরে অ, এডি এডি দেখবা, তোমার এডি পড়া। সরে অ, কি নাম?
সরিয়।
এটার নাম কি?
সরিয়।
এটার নাম?
সরিয়।
এটার নাম?
সরিয়।
এটার নাম?
সরিয়।
এটার নাম?
সরিয়।
এটার?
সরিয়।
এটা?
সরিয়।
এটা?
সরিয়।
এটা?
সরিয়।
এটা?
সরিয়।
এটা?
সরিয়।
এটা?
সরিয়।
এটা? আবার লেখে এটা?
সরিয়।
এটা?
সরিয়।
এটা?
সরিয়। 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 সরিয়।
হ্যাঁ, সরে অ, কি?
সরিয়।
সরে অ। হ্যাঁ, আবার এখান এখান থেকে এক ঘর ফাঁকা দিয়ে দিয়ে বড় করে, বড় করে। হুম, সুন্দর হয়েছে। নিচে দাগের সাথে লাগাও। হ্যাঁ, আবার উপরে দাগ, আবার নিচে যাই কেন? এই যে দাগ না, এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ, এই দাগের সাথে লাগে নাই, দাগের সাথে লাগে নাই, দাগের সাথে লাগে নাই। হ্যাঁ, এবার হয়েছে। ভালো করে দেখো, দেখে লেখো। হ্যাঁ, এক ঘর ফাঁকা, এক ঘর কি হ্যাঁ, কি ফাঁকা?
ফাঁকা?
কি ফাঁকা?
এই যে
এক ঘর ফাঁকা, কি ফাঁকা?
এক এক ঘর ফাঁকা।
এক ঘর ফাঁকা, আর পরের ঘর, হ্যাঁ পরের ঘরে লিখবা। এই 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 কি করে পরের ঘরে? হ্যাঁ হইছে। এর পরেরটা, হ্যাঁ এটা দাগের সাথে, দাগের সাথে, হ্যাঁ হইছে, হইছে।
না,
তাদের দেখো দাগের সাথে লাগে নাই, খালি এই দাগের সাথে লাগছে, নিচের দাগের সাথে তো লাগে নাই। আমি কি বলি, নিচের দাগের সাথে কেন লাগে নাই? হুম, আবার এক ঘর, এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা, এই ঘরে। সরে ও। হুম, এটার নাম কি? এটার নাম কি?
সরিয়।
সরে ও। হ্যাঁ হ্যাঁ, এরপর এই এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা, বড় করে, বড় করে, আরো বড় করে।
সরিয়।
হ্যাঁ, দাগের সাথে লাগাও, দাগের সাথে, দাগের সাথে লাগে নাই, লাগে নাই, দাগের সাথে লাগে নাই, দাগের সাথে লাগে নাই।
তালু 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 তালু
সরে ও।
তালু।
কি নাম এটার?
সরিয়।
সরে ও।
সরিয়।
হ্যাঁ, আবার, আবার পরেরটা, পরেরটা।
আলু।
এক ঘর ফাঁকা কই? এই এই মহিলা, এক ঘর ফাঁকা কই?
পাই না,
এক ঘর ফাঁকা না দিলাম, এই যে এক ঘর ফাঁকা, এই যে এক ঘর ফাঁকা।
এটা কেটেছে।
আবার, আবার, আবার এক ঘর ফাঁকা না দিয়ে লিখছে। হ্যাঁ, আবার এখানে লেখে কেন? এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা দিয়ে দিয়ে এখানে। হ্যাঁ।
না।